অঙ্গ সংগঠনগুলিকে পূর্ণাঙ্গভাবে শক্তিশালী করার জন্য উদ্যোগ নিয়েছে। সেই উদ্যোগের এক পর্যায়ে এরা আজকে কমিটি নিয়ে এসছে, অবশ্যই তাদেরকে আমরা বরণ করে নিলাম এই মালা দিয়ে, তারা আমাকে ফুল দিয়ে আমার কাছে আসলো। অন্যান্য থানার প্রত্যেকটা থানার প্রত্যেকটা থানার থেকে এক এক করে আসবে, যেগুলো পুরানো কমিটি ওগুলোকে আমরা রিশাফল করে নতুন কমিটি করতে বলেছি, এবং অন্যান্য অঙ্গ সংগঠন এগুলো ছাড়াও যেগুলো আছে সবগুলোতেই আমরা নতুনভাবে গড়ে তুলছি। সামনের দিকে বড় ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড হবে, নির্বাচন হবে, হয়তো অন্য কিছু হতে পারে, যে কোনো পরিস্থিতির জন্য আমরা প্রস্তুত থাকবো সবসময়। সেই কারণে আমাদের শক্তিশালী হতে হবে। এই শক্তিশালী হওয়ার লক্ষ্যেই আমাদের এই সংগঠনগুলিকে আমরা নতুন করে সাজাচ্ছি। তাজহাট এবং কোতোয়ালী এই দুতলা দুই থানার আজকে কমিটি নিয়ে এসছে, আর যুব সংহতির কমিটি, আবার আরেকটা কমিটিও হয়তো আসতে পারে সন্ধ্যার পরে। আবার বাকি কমিটিগুলো তারা করবে নিজেরাই, যখন আমি আসবো তখন হয়তো দরকার পড়লে আমার সঙ্গে পরিচয় করে দেবে।
এই ছয়টা থানার মধ্যে আমরা অলরেডি দুইটা থানা করেছি এবং মহানগর যুব সমিতি শক্তিশালী শালী করার জন্য মেট্রোপলিটন কোতোয়ালি থানার সভাপতি কমিটি নির্বাচিত করেছি, আহ্বায়ক কমিটি, থানা কমিটি করেছি। বাকি যে ছয় চারটা কমিটি আছে সেই কমিটিগুলো ইনশাল্লাহ আমরা দ্রুত অনেক দ্রুত করব নির্বাচনের আগে।
ধন সম্পদের লোভে না, আমাদের জাতীয় পার্টি যেন রংপুরে শক্তিশালী হয়, সারা বাংলাদেশে যেন আরও শক্তিশালী হয়, সেই কারণে আমাদের কমিটিগুলো আরও শক্তিশালী হচ্ছে। আমরা সবার কাছে দোয়া চাচ্ছি, যুব সংঘের মাধ্যমে আমরা সবার কাছে দোয়া চাচ্ছি, যেন দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। আমরা সারা বাংলাদেশে জাতীয় পার্টি রংপুর থেকে শুরু করে সারা বাংলাদেশে জাতীয় পার্টি আমরা আরও শক্তিশালী করব, সেই কারণে আমাদের কমিটিগুলো আরও শক্তিশালী হচ্ছে।
আমরা ইনশাল্লাহ শক্তিশালী করব এবং জিএম কাদেরের হাত ধরে আমরা এগিয়ে রংপুরকে শক্তিশালী করব।
যুব সংহতি রংপুর মহানগরের পক্ষ থেকে। এবং আমরা এই কমিটি গঠন করানোর উদ্দেশ্য হচ্ছে সামনে একটা নির্বাচন আছে, আমরা চাই নির্বাচন যেন শান্তিপূর্ণভাবে হয়। আমরা নিজের দলকে শক্তিশালী করব এবং কোনো সহিংসতার সাথে আমরা জড়াবো না, এবং কেউ যদি সহিংসতা করে তাহলে আমরা রুখে দাঁড়ানোর চেষ্টা করব। এবং আমরা রংপুর থেকে জাতীয় পার্টিকে যেভাবে আগে ছিল শক্তিশালী সেভাবে শক্তিশালী করার লক্ষ্যে আমরা কমিটি যেভাবে করতে হয় আমরা সেভাবে করতেছি। এবং আমরা মাদকমুক্ত চাই। আমাদের কোনো জাতীয় পার্টির মধ্যে সন্ত্রাস, চাঁদাবাজ বা মাদক সেবন কেউ নাই বা ইয়া কোনো কিছুর মধ্যে জড়িত নাই। আমরা এই জন্য জাতীয় পার্টি করি এবং জাতীয় পার্টিকে ভালোবাসি। আগামীতে আমরা জাতীয় পার্টিকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব।
কোতোয়ালি থানা কমিটির রংপুর মহানগর কোতোয়ালি থানা কমিটির আমি সদস্য সচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি। দল আমাকে দায়িত্ব দিয়েছে। আমি আশা করব সামনে যে ইলেকশন আছে বা জাতীয় পার্টির যে সংগঠন, এই সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে আমার এই থানা কমিটি রাজপথে বিশেষ ভূমিকা। আমরা অতীতে যেমন রাজপথে ছিলাম, আমরা চব্বিশেও রাজপথে ছিলাম এবং আমরা সামনেও ইলেকশনে নির্বাচনেও আমরা রাজপথে থাকবো।